শাকিব খানের শের মুভির ঘোষণা, কবে থেকে শুটিং শুরু, নায়িকা হিসেবে কে থাকছে এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, বর্তমানে ঢালিউড ইন্ডাস্ট্রির একমাত্র কিং, একমাত্র সুপারস্টার, গ্লোবাল স্টার চিত্রনায়ক শাকিব খান। তিনি একের পর এক হিট সিনেমা উপহার দিচ্ছেন। কয়েকদিন আগে অনন্য মামুন পরিচালিত দরদ সিনেমা মুক্তি পেয়েছে। দরদের রেশ কাটতে না কাটতেই শের মুভির ঘোষণা দিলেন সেই দরদের ডিরেক্টর অনন্য মামুন। মুভিটির অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট শীঘ্রই আসছে। তাছাড়াও মুভিটি একটি প্যান ইন্ডিয়ান মুভি হতে যাচ্ছে এবং হাই বাজেটের ফুল কমার্শিয়াল মাসালা ফিল্ম হতে যাচ্ছে। অনন্য মামুন এক ভিন্ন স্টাইলে একটা দামি গাড়ির মধ্যে শের মুভির নাম ঘোষণা করেছেন এবং এমনই একটি ভিডিও প্রকাশ করেছেন কয়েকদিন আগে। শের সিনেমায় নায়িকা নিয়ে বিশেষ চমক থাকছে, থাকতে পারে বলিউডের কোনো নামি দামি নায়িকা। তবে শাকিব খানের শের মুভিতে ঢালিউড কুইন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে রাখার জন্য ভক্তবৃন্দরা নানা প্রকার লেখালেখি করছে এবং কমেন্ট করছে। একসময় ব্যবসা সফল জুটি ছিল শাকিব অপু বিশ্বাসের জুটি। বহু বছর ধরে এ জুটির কোনো সিনেমা হচ্ছে না এবং দর্শকবিন্দু চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে যদি কখনো আবার আসে শাকিব অপু বিশ্বাসের জুটি হয়ে কোনো সিনেমা। তবে শের সিনেমাতে নায়িকা হিসেবে কে থাকছে এ পর্যন্ত এখনো অফিসিয়ালি ঘোষণা আসেনি, তবে খুব শীঘ্রই ঘোষণা আসবে। শাকিব খান অভিনীত অনন্য মামুন পরিচালিত আরও একটি প্যান ইন্ডিয়ান মুভি হাই বাজেটের ফুল কমার্শিয়াল মাসলা ফিল্ম হতে যাচ্ছে শাকিব খানের শের সিনেমায়। তো সুপ্রিয় দর্শক, শের সিনেমায় নায়িকা হিসেবে কে থাকলে ভালো হতে পারে, নায়িকা হিসেবে আপনারা কাকে চান, আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, শাকিব খানের নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।